Hi friends, welcome to Knowledge View Point. Clerkship exam নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট। তোমরা জানো যে দু হাজার উনিশে ক্লার্কশিপ এক্সাম কন্ডাক্ট হয়েছিল, তারপরে দু হাজার চব্বিশ, মাঝে পাঁচটা বছর। এতদিন পরে তোমরা একটা গ্রেট অপরচুনিটি পেলে, যারা হার্ডওয়ার্ক করছো, এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ। এর মাঝেই এক শ্রেণীর ক্যান্ডিডেট আছে, তারা বিনা পরিশ্রমে এক্সামে ঢুকে তারা সেই সম্পূর্ণ সুযোগ সুবিধাটা নিতে যায়। এই জন্য কিন্তু অলরেডি তারা একটা প্রি প্ল্যানিং করে মাঠে নেমেছে এক্সামটাকে কলুষিত করার জন্য। বিনা পরিশ্রমে কোনো রকম পড়াশোনা না করে তারা চাকরি নিতে যায়। বলো, এটা কি গ্রহণযোগ্য? মোটেই গ্রহণযোগ্য নয়। তাহলে যে একটা দুর্নীতির বাতাবরণ চারিধারে ছড়িয়েছে এক্সামের পূর্বেই, তাহলে সেক্ষেত্রে তোমরা এই ইনফরমেশনটা সম্পর্কে অবগত থাকবে এবং কোনো রকম দুর্নীতির ফাঁদে কিন্তু পা দেবে না। নিজেরা সতর্ক থাকবে, অপরকেও সতর্ক রাখবে। সেই সঙ্গে যদি কোনো রকম বুঝতে পারো যে সেরকম কিছু হচ্ছে, কোনো একটা দুর্নীতির আভাস বা পূর্বাভাস পাচ্ছ বা দেখতে পাচ্ছ চোখের সামনে কিছু হচ্ছে, তোমরা অবশ্যই সেটাকে প্রতিবাদ করবে। নিজেদের অধিকার থেকে কিন্তু বিন্দুমাত্র পিছু পা হবে না। যে পিএসসির পক্ষ থেকে এক্সামটাকে একদম কারাপশন ফ্রি করার জন্য যাবতীয় স্টেপ বা পদক্ষেপ যেগুলো নেওয়ার সেগুলো কিন্তু নেওয়া হচ্ছে এবং তারা বদ্ধপরিকর যে এক্সামটা এক্সামটাকে কারাপশন ফ্রি করার জন্য। বিশেষ সূত্রে যে ইনফরমেশনটা পাওয়া গেল সেটা এটাই যে এক্সামটাকে তোমরা পরীক্ষার হলে দেখতে পাবে যে এক্সামটা কতটা কড়াকড়ি হচ্ছে, কতটা কড়া গার্ড হচ্ছে। এক্সাম হলে এন্ট্রি হওয়া থেকে শুরু করে এক্সাম হলে প্রবেশ করা পর্যন্ত তোমরা দেখবে স্টেপ বাই স্টেপ, মানে সিকিউরিটি যে লেয়ার সেটা তোমরা দেখতে পাবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট, মানে অনেকগুলো সিকিউরিটি লেয়ার তোমাকে অতিক্রম করে এক্সাম হলে পৌঁছতে হবে। এই ইনফরমেশনটা ছিল তোমাদের কাছে দেওয়ার যে এক্সামটা, ক্লার্কশিপ এক্সামটাকে কারাপশন ফ্রি কন্ডাক্ট করার চেষ্টা করা হচ্ছে। ওকে, তো সিকিউরিটি লেয়ার যখন তোমরা এক্সাম হলে যাবে তখন সেটা দেখতে পাবে, মানে সেটা দেখার অপেক্ষা, বাস্তব যে অনুভূতি সেটা নেওয়ার অপেক্ষা তোমাদের। জাস্ট ইনফরমেশনটা পাওয়া গেল তাই তোমাদেরকে দিলাম। Unique Q R code each in every কোশ্চেনে থাকছে। কেউ যদি স্ক্যান করার চেষ্টা করে কোশ্চেনটাকে, তাহলে একটা সিঙ্গেল কোশ্চেনও যদি স্ক্যান করে তাহলে সে কিন্তু জাস্ট তৎক্ষণাৎ সে কিন্তু এক্সপোজ হবে। ওকে, তো এটা একটা বেশ ভালো উদ্যোগ, বাট কতটা ইমপ্লিমেন্টেশন হবে সেটাই কিন্তু এবার কোশ্চেন মার্ক। ওকে, এসআই এক্সামের মতো যেন না হয় তার জন্য পদক্ষেপ গ্রহণ করছে পিএসসির পক্ষ থেকে। এই ইনফরমেশনটা তোমাদের কাছে দেওয়া ছিল, বিশেষ সূত্রে ইনফরমেশন পাওয়া গেছে তাই তোমাদের কাছে পৌঁছে দিলাম যে ফুড এসআই এর এক্সামের মতো এই ক্লার্কশিপ এক্সামটাকে হতে দেওয়া হবে না। ওকে, যথেষ্ট প্রিপারেশন নিয়েছো, আশা করি তোমাদের এক্সাম খুব ভালো হবে। এক্সামটা ক্র্যাক করো, তোমাদের যেটা স্বপ্ন সেটাকে তোমরা পূরণ করার পথে এগিয়ে চলো। ফার্স্ট স্টেপ যে clerkship exam part one. Cut off নিয়ে কিন্তু একটা ইনফরমেশন আসবে যে কাট অফ কত যেতে পারে, একটা অথেন্টিক আপডেট তোমাদের জন্য থাকবে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো, যাতে আপডেটগুলো সবার আগে এবং দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।